আমার স্বপ্নময়ী ফিলিপাইন ব্লাক আখ। তো এই ফিলিপাইন ব্ল্যাক হচ্ছে আমার কাছে এক একটি স্বপ্নের নাম। তো এই যে ফিলিপাইন ব্লাক আখ দেখেন, এই যে এই পাশে ফিলিপাইন ব্লাক আখ লাগানো আছে আমার, এবং নতুন করে আমরা ফিলিপাইন ব্ল্যাক আখের একটা বিশাল প্রজেক্ট করতেছি এবং সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এবং আখগুলো কি পরিমাণ মোটা হয়েছে একটু দেখাও। এই যে এক একটা আখ অনেক মোটা হয়ে গেছে, যদিও এখানে আমরা চারা করার জন্য আখগুলো রাখছি দেখে খুব বেশি বাঁশের ব্যবহার বা খুঁটির ব্যবহার এখানে আমরা করি নাই। ওই যে ওই একটা থোকা দেখাও, বিশাল বড় হয়ে গেছে আখগুলো। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই যে আমাদের ফিলিপাইন ব্লাক আখ বিগ সাইজের চলে এসেছে। এবং এই পাশে আমাদের এই যে রং বিলাস যে আখটা এই মাত্র কেটে নিয়ে আসলো। এই যে অসাধারণ একটা কালার চলে এসেছে রং বিলাস আখে। এবং এই আখের কাটিং আমাদের কাছে নিলে আপনারা নিতে পারবেন। এটা আপনার এইটা আপনার একেবারে কড়া মিষ্টি আখটা। তো এই হচ্ছে আমাদের ফিলিপাইন ব্লাক আখ। তো এর আসলে অনেক বাণিজ্যিক সম্ভাবনা আমি দেখতে দেখতেছি, তাই এটা আসলে বড় পরিসরে করার ইচ্ছা। দেশি আখও ভালো, এটা আপনার অল্প সময়ে দেশি আখ থেকে একটা মোটা অঙ্কের টাকা পাওয়া যায়। তো এই যে এই যে এই একটা একটা বাঁশের থেকেও মোটা, একবারে কি অবস্থা। এবং আপনাদের গোড়ার দিকে একটু দেখাই, কোনো যত্ন নাই, কিচ্ছু নাই, যত্ন ছাড়া একেবারে রত্ন চাষ হচ্ছে স্বপ্ন অঙ্কুরে। আমি আসলে যত্ন করি না এটা বললে ভুল হবে, কারণ আমি আসলে যত্ন করার সময় পাই না। তো যেহেতু এগুলো নিয়ে আসলে অনেক বাণিজ্যিক সম্ভাবনা দেখতেছি, তো এগুলো নিয়ে আর অবহেলা করলে হবে না, এগুলো আপনার সুন্দর করে যত্ন করতে হবে আখগুলোর। এবং সবচেয়ে এই ফিলিপাইন ব্লাক আখের যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে আর কালার, মানে এর কালার হচ্ছে যে কোনো মানুষকে একবার আকৃষ্ট করবে। এবং এর কালার দেখেই আপনার এই ফিলিপাইন ব্লাক আখ মানুষ খাবে। এখন বলেন যে শুধু কালার দেখে খাবে, এটাও ভুল কথা। আসলে কালার দেখে খাবে না, আপনার এটার ভিতরে আপনার যে পরিমাণ জুস আছে এটা আপনার চিনির মতো মিষ্টি। তো এটাও এই ফিলিপাইন ব্লাক আখের একটা বড় বৈশিষ্ট্য হয়েছে, টকটকে লাল কালার। এবং এটার বাকল হচ্ছে আপনার হাতের নখ দিয়ে ছেলা যায়। এবং এগুলো আপনার এই যে চারা চারা করা যাবে, এগুলোতে শিকড় চলে এসেছে। তো যদি কোনো ভাই ফিলিপাইন ব্লাক আখের বাগান করতে চান বা যে কোনো তথ্যের জন্য আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের যে যোগাযোগ নাম্বার দিয়ে আছে সেটাতে কল করবেন। ইনশাল্লাহ আমরা সব ধরনের সাপোর্ট আপনাদেরকে দিতে পারবো। আসসালামু আলাইকুম।